সবাই বাংলা লিখছে, সবাই বাংলা লিখবে, এটাই আমাদের স্বপ্ন ছিল। আমরা কোনো সময় এরকম কোনো চিন্তা করিনি যে আমাকে একটা সফটওয়্যার বানাতে হবে এবং সফটওয়্যারটা বিক্রি করতে হবে।
দুই হাজার তিন সালে মেডিকেল কলেজ পড়ুয়া শিক্ষার্থী মেহেদী হাসান প্রথম যে কিবোর্ড জনসাধারণের জন্য উন্মুক্ত করেন তার নাম ছিল ইউনিবিজয়। কিভাবে ইউনিবিজয় থেকে অভ্র রূপ নিয়েছে সেই রূপান্তরের কথা তুলে ধরেন অভ্র টিমের ডেভেলপার শাবাব মোস্তফা ও তানবিন ইসলাম সিয়াম।
মেহেদী ভাই নিজে হচ্ছেন কিন্তু একজন চিকিৎসা বিজ্ঞানের ছাত্র, কিন্তু উনি প্রযুক্তি নিয়ে উনি কাজ করেছেন। আমার যে ব্যাকগ্রাউন্ড ছিল, আমি এক সময় চার্টার্ড অ্যাকাউন্টেন্সি লেখাপড়া করতে করতে আমিও এক সময় প্রযুক্তিতেই শিফট হয়ে এদিকে চলে এসেছি। আমাদের ভেতরে সিয়াম এবং রিফাত ভাই, ওনাদের আসলে কিছুটা IT background ছিল। বাদ বাকি আমাদের অন্যান্য যারা টিম মেম্বার ছিল তার ভেতর IT প্রফেশনও ছিল, IT প্রফেশনের বাইরের লোকও ছিল। বৈচিত্র্যময় কিছু ব্যাকগ্রাউন্ডের লোক আমরা আসলে একত্রিত হয়েছিলাম সেই সময়। ওমিক্রন ল্যাব নামটা দেওয়া হচ্ছে মেহেদী হাসান খানের। তো তিনি একটি উপন্যাস ছিল বাংলা কল্পবৈজ্ঞানিক উপন্যাস ওমিক্রনিক রূপান্তর, সেখান থেকে ওনার ওমিক্রন নামটা পছন্দ হয় এবং উনি আসলে প্রথমে একটা ডোমেইন কেনেন, যে ডোমেইনটা ছিল ওমিক্রন ল্যাব নামে। পরবর্তীতে অভ্র কিবোর্ডের শুরুর দিকের নাম কিন্তু অভ্র ছিল না, প্রথম দিকের সফটওয়্যারের নাম ছিল ইউনিবিজয়। তারপরে আরও কিছু নাম তিনি করেছেন, করে শেষে এসে ওনার কাছে মনে হলো যে না, একটা ভালো নাম দেয়া দরকার। এটা হচ্ছে প্রথম দুটো রিলিজ বোধহয় এরকমই হয়েছে। তারপর উনি ডিকশনারি খুঁজে অভ্র নামটা তার খুব পছন্দ হলো। অভ্র নাম মানে হচ্ছে আকাশ, এবং এই যে আকাশ, আকাশের মতো একটা মুক্ত জায়গা থাকবে যেখানে লোকজন খুব সুন্দরভাবে আসলে বাংলা লিখতে পারবে, উন্মুক্ত হবে।
প্রথমে কিছু ভার্সন রিলিজ হওয়ার পরে তখন আমি ফোরামের সাথে সংযুক্ত হই। তখন ভাইয়াদের সাথে আমার পরিচয় হয়, মেহেদী ভাইয়ের সাথে, শাবাব ভাইয়ের সাথে, রিফাত ভাইয়ের সাথে পরিচয় হয়। তারপর আমি আস্তে আস্তে একজন স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করা শুরু করি।
কোটি টাকা আয়ের সুযোগ থাকলেও এই তরুণরা বিনামূল্যেই বিতরণ করেছেন এই সফটওয়্যার। দীর্ঘ বাইশ বছর এই সফটওয়্যার রক্ষণাবেক্ষণ ও ত্রুটি সংস্কার এবং সংরক্ষণ করে আসছেন এমনই প্রচার বিমুখ কিছু নিঃস্বার্থ মানুষ।
অভ্র শুরু থেকেই ফ্রি ছিল, কোনো সময় আসলে অভ্র নিয়ে আমাদের এটা ফ্রি দেওয়ারই কথা ছিল। আসলে সত্যি কথা বলতে কি, অভ্র নিয়ে আমাদের সেই সময় ছিল কি যে আমরা কাজ করতে গিয়ে একটা সমস্যায় পড়েছি, আমরা একটা সমাধান তৈরি করেছি, এতে নিয়ে আমরা খুশি, আর যদি দুটো একটা লোক ব্যবহার করে তাহলে আমাদের আনন্দ হতো। বিষয়টা আসলে ছোটোখাটোই ছিল। পরবর্তীতে যেটা হয়েছে যে এটার আসলে ব্যবহারযোগ্যতার কারণে ব্যবহারকারীরা এটাকে ভালোবেসেছেন, মানুষ আরও বেশি বেশি ব্যবহার করা শুরু করেছেন এবং বিষয়টা ওখান থেকে এভাবেই এসছে। অভ্র শুরু থেকেই সবসময় ফ্রি ছিল। শুরুর দিকের কিছু ভার্সন সেটা ক্লোজ সোর্স ছিল, পরবর্তীতে এটা এখন ওপেন সোর্স সফটওয়্যার হিসেবেই উপলব্ধ আছে।
এবছর দেশের দ্বিতীয় বেসামরিক পদক একুশে পদকে ভূষিত হয়েছেন অভ্র কিবোর্ডের প্রতিষ্ঠাতা ও আবিষ্কারক মেহেদী হাসান। এ বিষয়ে তার সাথে যোগাযোগ করলে একা এই পদক নিতে চান না জানান তিনি।
মেহেদী ভাই উনি আসলে নিজেও পদকে বিশ্বাস করেন না, মানে আমরা আসলে কেউই আসলে পদক পাবো বা কোনো একটা রিকগনিশন পাবো এই জন্য আসলে কাজগুলো করিনি। আমাদের মূল উদ্দেশ্য ছিল যে এটা মানে আমাদের একটা সমস্যার সমাধান করে দিচ্ছে, মানুষের হয়তো কাজে আসবে, কোনো না কারো না কারো কাজে আসবে, বলতে পারেন যে আমাদের নিজেদেরও কাজে আসছে, যেহেতু আমাদেরও বাংলা লিখতে হয়। তো এইভাবেই আসলে কাজগুলো করা। পদকটা আসলে একটা অন্য ধরনের প্রাপ্তি, কিন্তু আমাদের মূল ভালো মানে প্রাপ্তিটা হচ্ছে মানুষের ভালোবাসা।
পরে মেহেদী হাসান সহ তার আরও তিন সহকর্মী যারা অভ্র ডেভেলপে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, তাদের সহ চারজনকেই দলগতভাবে এই সম্মাননা দেওয়ার কথা জানান সংস্কৃতি উপদেষ্টা। rtv র সাথে এক সাক্ষাৎকারে শাবাব মোস্তফা এবং তানবিন সিয়াম জানান, অভ্র উন্মুক্ত হবার পর তারা কিভাবে এই টিমে যুক্ত হয়েছেন।
আমি তো শুরু করেছিলাম দুই হাজার ছয় থেকে সম্ভবত। তো ওই সময় আমাদের মূল সমস্যা ছিল আসলে কি, আমাদের মানে ওই সময় তো ইন্টারনেট এতটা সহজলভ্য ছিল না, আর বাসায় কম্পিউটার থাকতো, আমাদের ইন্টারনেটের জন্য নির্ভর করতে হতো সাইবার ক্যাফের উপরে। আর তখন মোবাইলেও ইন্টারনেট অতটা ভালো ছিল না, দেখা যেত আসলে অনেক কাজ জমে যেত যেটা আসলে ইন্টারনেট ছাড়া তৎক্ষণাৎ সমাধান করা যাচ্ছে না। তো পরে আবার সময় নিয়ে যখন আবার ইন্টারনেটের সাক্ষাৎ পাওয়া যেত, তখন হচ্ছে আবার এগুলো খুঁজে অল্প সময়ের মধ্যে কাজ শেষ করে আবার বাসায় এসে সেগুলো আবার কাজ করতে হতো। তো এইটা করতে আসলে অনেক সময় বেশি লাগতো। এখন যে যতটা সহজলভ্যভাবে আমরা তথ্য পাই, তখন আসলে এই সুযোগটা ছিল না।
অভ্র একটি ফ্রি সফটওয়্যার, অর্থাৎ এটিকে বিনামূল্যে ইচ্ছামতো ব্যবহার ও বিতরণ করা যাবে। এই কিবোর্ডে কাজ করা এতই সহজ যে বাচ্চারাও ঘণ্টাখানেক মোবাইলে চেষ্টা করলে এটা শিখতে পারবে। ফোনেটিক এই কিবোর্ডের অন্যতম প্রতিষ্ঠাতা মেহেদী হাসান খান একজন চিকিৎসক ও প্রোগ্রামার। যখন এই সফটওয়্যারটি প্রতিষ্ঠা হয় এবং কিছু মানুষ ব্যবহার করতে শুরু করে, তখন বিভিন্ন ত্রুটি সমাধানের জন্য এই দলে যোগ দেন শাবাব ও সিয়াম। তারা সকলেই তখন শিক্ষার্থী।
আমি আসলে ওমিক্রন ল্যাবের টিমে পরে জয়েন করেছি। তো শুরুতে আমি এক সময় একটা খবর পেলাম যে একটা সফটওয়্যার যেটার নাম হচ্ছে avro keyboard. আগে যেমন লোকজন ইংরেজিতে বাংলা লিখতো ইংরেজি হরফ দিয়ে, সেভাবে করে যদি টাইপ করা হয় তাহলে এটা বাংলা হয়ে যাবে। তো মূলত এটা আইডিয়াটা শুনে আমার কাছে খুব ভালো লাগলো।
মেহেদী হাসান সম্প্রতি সামাজিক মাধ্যমে এক পোস্টে জানান, দুই হাজার তিন সালে যখন তিনি অভ্রর কাজ শুরু করেন তখন অভ্র বা তাকে কেউই চিনতেন না। এরপর একটা ফোরাম বানালেন মানুষের টেকনিক্যাল সমস্যার সমাধান দেওয়ার জন্য। ইউনিকোডের ব্যবহার তখনও নতুন, তাই সমস্যাও হাজারটা। ধীরে ধীরে এই অনলাইন ফোরামে মানুষ সমস্যা নিয়ে আসতে শুরু করলে তা সমাধান করার চেষ্টা করতেন মেহেদী ও তার ডেভেলপার দল। সেই দলের দুই কর্মী শাবাব ও সিয়াম।
সফটওয়্যারের ভেতরে এক জায়গায় লেখা ছিল যে কোথাও যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি এইখানে গিয়ে সাহায্য পেতে পারেন। সেটা ছিল ওমিক্রন ল্যাবের ফোরাম। তো আমি সেখানে গেলাম এবং সমস্যার কথা বলে সেখান থেকে আমি সমাধানটা পেলাম। একটা সময় এরকম দেখতে দেখতে দেখা গেল আরও লোকের অনেক সমস্যা সমাধান আমিই দিতে পারছি এবং আমি আসলে ফোরামে খুব অ্যাক্টিভ হয়ে গেলাম। পরবর্তীতে আমি ওমিক্রন ল্যাবের সাপোর্ট ফোরামটা চালিয়েছি মডারেটর হিসেবে বেশ কিছুদিন। যখন ডেভেলপমেন্ট হচ্ছিল, নতুন নতুন ভার্সন আসছিল, তখন আমাদের টিমের একটা বৈঠক হতো এবং বৈঠকে নানা বিষয় নিয়ে আমরা আলাপ করতাম, কি কি বাগ আছে, কি কি আরও ফিচার, আরও কি কি যোগ করা যেতে পারে। সেই সব মিটিংয়েও আসলে একসময় আমি কন্ট্রিবিউট করা শুরু করি।
এভাবেই যাত্রা শুরু হয় অভ্রর। দীর্ঘ এই যাত্রায় নানা প্রতিকূলতা কাটিয়ে জনপ্রিয়তার শীর্ষে এই Bangla phonetic keyboard software.
Sakib Howlader, R T V.